তোমার নাম কি?
আমার নাম মোসাম্মদ ঈশিতা খাতুন, ক্লাস 9।
কোন ক্লাসে পড়ো? তুমি হচ্ছে টেনে পড়ো, নাই তো?
জি।
তোমার নাম?
আমার নাম মোসাম্মদ নিশিতা খাতুন।
এটাই বলি।
ওদের তো ছাত্রী ভালো, ওদের তো তাড়াতাড়ি বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করা যাবে না, ওদের তো আরো পড়াইতে হবে।
হ্যাঁ, না না, আমরা বিয়ে শাদি দেওয়ার কোনো চিন্তাই নেই।
কি ইচ্ছা তোমার? কি ইচ্ছা বড় হয়ে?
আমার ইচ্ছা ছিল যে লয়ার হওয়ার।
আমার মামার ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল, তা আমিও ভাবছিলাম ডাক্তারই।
যে আমার মেয়ের কষ্ট হলো আমি লেখাপড়া শিখাবো, কারণ আমার মেয়েরা প্রচুর মাথা ভালো, তাই ধরেন আমি যেভাবেই হোক খুব কষ্ট করে লেখাপড়া শিখাচ্ছি।
যেহেতু ছাত্রী ভালো, ছয় রোল। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা এখন যাচ্ছি একটা অসহায় পরিবারের বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন মেঠো পথ দিয়ে আমরা বাইক চালিয়ে যাচ্ছি। তো এদিককার রাস্তাঘাট অতটা ভালো না, জায়গায় জায়গায় বেশ কাদা হয়ে আছে, বাইক নিয়ে যাওয়াটা দুষ্কর। এই জায়গার নাম কি?
কোনটা?
এই জায়গাটার, এই এলাকার নাম
এটা হচ্ছে গোলাপনগরের, এটা হচ্ছে আপনার হচ্ছে দোয়ালপাড়া।
দোয়ালপাড়া। এই পানের বরজগুলা থেকে কাজ করেন আপনি নাকি?
জি। জি, আমি ধান লাগাইলাম।
ধান লাগালেন?
জি।
আচ্ছা। তো যেটা বলতেছিলাম, আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম মেঠো পথ দিয়ে, দুই পাশের পানের বরজ দেখতে পাচ্ছেন। এটা অনেকেই অনেক জায়গায় বর বলে, অনেক জায়গায় বরজ বলে। এই যে ভিতরে পান চাষ হয়েছে দেখেন, এখনো বড় হয় না এই গাছগুলা। তো এদিক দিয়ে যাচ্ছি আমরা। তো আপনারা আমাদের ভিডিওর সাথে থাকুন, অবশ্যই না টেনে ভিডিওটি দেখবেন, আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আমরা প্রতিনিয়ত এরকম প্রত্যন্ত জায়গায় গিয়ে আসলে যারা অসহায় তাদের অসহায়ত্বের কথা আপনাদের কাছে তুলে ধরি। আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। তো আমরা আজকে যে পরিবারের কাছে যাচ্ছি সেটা তাদের মুখ থেকে আপনারা শুনতে পারবেন যে তারা কেমন অসহায়, কি কষ্টে তারা দিন যাপন করতেছে। একেবারেই মেঠো পথ, এদিক দিয়ে আসলে রাস্তা কোনোদিনও পাকা হবে কিনা বলা যাচ্ছে না। এই সাইডে বাঁশঝাড়ও দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি আপনার?
তহমিনা।
তহমিনা। আপনার স্বামীর নাম কি?
জি, আয়ুব আলী।
এটা কি আপনার স্বামীর বাড়ি?
জি না, এটি মার বাড়ি, মার বাড়ি, অথচ আমার ভাইয়ের বাড়িতে আমি থাকি।
কেন স্বামীর বাড়িতে থাকেন না কেন?
স্বামীর বাড়ি ঘর দুয়ার আগুনে পুরা তো পুড়িয়ে সব সাফ করে দিয়েছিলাম। বেরেন ধরেন তিনবার স্টক করছিল, স্টক করার পরে ব্রেনটা আউট হয়ে ধরেন এখন পাগল হয়ে গেছে পুরা।
আপনার স্বামী পাগল হয়ে গেছে?
হ্যাঁ, তাই আমি ধরেন এই বিপদে পড়ে আমি এই ভাইয়ের বাড়িতে এসে উঠেছি দুটি, এটা 10 বছর ধরে।
কতদিন হলো? 10 বছর।
হ্যাঁ,
10 বছর স্বামীর সাথে কি দেখা সাক্ষাৎ খোঁজ খবর নাই?
এমনি মাঝে মধ্যে আসে, আসলে কি একটা জিনিস কি ধরেন খাওয়ার খোরাক মোরাক তো কিছু দিতে পারে না, ওর নিজেরই ওষুধের দাম হয় না।
তো ও তাহলে আসে মাঝে মাঝে, অথচ ধরেন কি করব, ভাইয়ের উপরে খাওয়া দাওয়া করি করে, অথচ ধরেন কিছুই আমার তো সেরকম কিছুই নাই। তো আমি মাঝে মধ্যে ধরেন ওই পাট মাট দিতাম, আর হলো ওই টিকতে না পারি ধরেন দেখা যাচ্ছে যে কিছু হয়নি, তখন ধরেন ইপিজেডটা ঢুকছিলাম, ঢুকে মাসখানেক কিছু করছিলাম, করার পরে ওই সব দিয়েই ধরেন কিছুদিন চললাম, চলার পরে এখন আর চলতে পারছি না বলে এখন ভাইয়ের ঘরেই খাচ্ছি।
আপনার ভাই বোন কয়জন আপনারা?
আমরা 4টা বোন একটা ভাই।
আপনার বাবা কি করে?
বাবা কিছু এখন বর্তমানে কিছুই করে না, ধরেন ও একটা আধা পাগল মানুষ। ও আমার ছেলে মেয়ে 2টা।
আপনার ছেলে মেয়ে কয়জন? ছেলে নাই?
না ছেলে নাই, বাচ্চাটা মারা গেছে,
মেয়েরা কি ছোট না বড় হয়ে গেছে?
বড় বড় হয়ে গেছে।
আপনার মা কোন ঘরে থাকতে দিছে আপনাদেরকে?
আমার মা এই যে এই ঘরে থাকতে গেছে।
এই যে ছোট এই ঘরটাতে।
হ্যাঁ
এই সাইডে তো পাটকাঠির বেড়া দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই সাইডে পাট খেতে দিল।
এই ছোট এই সাতটাতে থাকে না?
হ্যাঁ এটাতে থাকি।
দুই মেয়ে নিয়ে এখানে থাকেন?
হ্যাঁ এখানেই।
বলেন কি?
ধরেন আমার তো সেরকম হাঁড়ি পাতিলও নাই, জিনিসপাতিও নাই, আমি খুবই কষ্টের ভিতর আছি। আর ছাগল টাগলও সেরকম কিছু নাই, ধরেন মানুষের পোষা নিয়ে নিয়ে পুষতাম ওই, তাছাড়া এমনি আমার কিছু নাই।
ঘরের এই ঘর কি 10 বছর হলো এই ঘরে আছেন? হ্যাঁ, তাই?
হ্যাঁ এই ঘরে আছি 10 বছর ধরে। হ্যাঁ
দেখি একটু ভিতরটা দেখান তো আমাদের ঘোরায়।
হ্যাঁ
এই ঘরে কি তিনজনই থাকেন, মা মেয়ে?
হ্যাঁ এই তিনজনেই।
উপরের টিনটা তো এখনো মানে ভালোই আছে, উপরের টিন, তারপরে
হ্যাঁ এটাই হলো যে ধরেন ওই আমার ওই চাচাতো ভাইরা ঘরে বেচছিল, ওই ঘরে চালাইনি বসা দিছিল।
ও,
আর এই চৌকি হলো ওই চাচাতো ভাইয়ের ঘরে ওরা খাট কিনেছে, তাই এই চৌকিটা দিয়ে দিছে।
এই চৌকির পর তিনজন থাকেন?
হ্যাঁ এই চৌকির উপর তিনজন থাকি, আর না থেকে আর কি করবো বলেন, গরিব মানুষ।
তা থাকা যায় তিনজন? তিনজনই তো বেশ বড় মানুষ এখন, তিনজনকে এই চৌকিতে থাকা যায়?
হ্যাঁ
এক পাশ হয়ে শুয়ে থাকলে তো
ওই মাঝে মধ্যে ধরেন আমি মাটিতে থাকি।
মাটিতে এখানে।
হ্যাঁ মাটিতে, হ্যাঁ মাটিতে পাটি পাটি থাকি।
ও, মেয়েরা আছে বাড়িতে?
হ্যাঁ আছে।
ডাক দেন তো। কিসে পড়ে মেয়েদের? পড়াশোনা করান?
জি, একটা 9-এ একটা 8-এ।
পড়াশোনা খরচ দেয় কে?
সবার ভাই দেয়,
কার?
ভাই দেয়, ছোট ভাই দেয়।
ও, পড়াশোনা খরচ দেয়।
হ্যাঁ ছাত্রী ভালোই।
ছাত্রী কেমন মেয়েরা? তা আপনার সংসারের খাবার টাবার সব আপনার ভাই দেয় নাকি আপাতত?
হ্যাঁ সব ভাই দেয়।
এটা আপনার কয় নম্বর মেয়ে?
হ্যাঁ এটাই ছোট মেয়ে,
তোমার নাম কি?
আমার নাম মোসাম্মদ ঈশিতা খাতুন, ক্লাস 9।
কোন ক্লাসে পড়ো? 9-এ। আর তোমার বড় বোন ও কোথায়?
পাশে আছে।
আপু ওই পাশে,
ও, ও কিসে পড়ে?
ও ক্লাস 10-এ পড়ে।
তোমার রোল কত?
আমার রোল 11,
11। আর তোমার বোনের?
আমার আপুর 6।
তো ছাত্রী তো ভালোই। তুমি হচ্ছে 7-এ পড়ো না?
না, আমি ক্লাস 9,
এই 9।
ও, তুমি 9-এ পড়ো। আর তোমার বোন
জি
10-এ।
10-এ পড়ে। তো 9-এ কি নিয়েছো, সায়েন্স না কি?
আমার নতুন কারিকুলাম ছিল।
ও, নতুন। আচ্ছা আচ্ছা, তুমি হচ্ছে 10-এ পড়ো নাই তো?
জি।
তোমার নাম?
আমার নাম মোসাম্মদ নিশিতা খাতুন।
এটাই বড়।
ও, তো তোমাদেরও কি নতুন কারিকুলামে পড়া না?
না, আমি সায়েন্স নিছি।
তাহলে কি সাবজেক্ট তোমার? সায়েন্সে। সায়েন্সে 6 রোল।
হুম।
তো বেশ ভালো ছাত্রী তো আপনার মেয়েরা।
হ্যাঁ, একটা স্যার হলো আমার মেয়েদের এমনিই পড়াইছে।
প্রাইভেট?
হ্যাঁ, বছরখানেক এমনি পড়াইছে, তারপরে ধরেন এখন বেতন দিয়ে পড়াতে হয় সব জাতীয়।
প্রাইভেট পড়া লাগে কয়টা তোমাদের?
ওই ইংরেজি পড়ি এক স্যারের কাছে, আর হায়ার ম্যাথ আছে তো, হায়ার ম্যাথ এক স্যারের কাছে, জেনারেল ম্যাথ আর সায়েন্সের সাবজেক্ট।
সায়েন্সে তো অনেকগুলো পড়া লাগে, সেক্ষেত্রে তো অনেক টাকা পয়সার দরকার। সবই কি আপনার ভাই দেয়, দিতে পারে?
হ্যাঁ হ্যাঁ, সবই দেয় আমার ভাই। ধরেন আমার তো বর্তমানে কিছুই নেই, খাওয়া দাওয়া কাপড় চোপড় যা পরেন সব আমার ভাই দেয়।
তো আপনি কিছু কাজ করতে পারেন না, ছাগল গরু পোষা বা কিছু এরকম কি পোষেন?
এই যে পোষানি এনে পুষি, এই ছাগল আছে তিনটা, ওই ছাগল পোষানি ওটাই এনে পুষি। আর ধরেন ওই বছরে দুইবার করে বাচ্চা দেয়, বাচ্চা ছোটো ছোটো থাকতে বেশি দিই, বেশি দিই ধরেন ছেলে পেলে ওই পড়ার খরচের ভিতর দিই।
আপনার ভাই কি পোশাক আশাকও দেয় এদের?
হ্যাঁ, পোশাক আশাকও দেয়।
জি।
সবই দেয়।
হ্যাঁ, সব সম্পূর্ণ খরচ আমার ভাই দেয়। ধরেন মাঝে মধ্যে যখন আমার ভাই পারলো না তখন ধরেন আমি দিই।
তো ওদের তো ছাত্রী ভালো, ওদের তো তাড়াতাড়ি বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করা যাবে না, ওদের তো আরো পড়াইতে হবে।
হ্যাঁ, না না, আমরা বিয়ে শাদি দেওয়ার কোনো চিন্তাই নিই, কিন্তু তারপরও মানুষ ঝুঁকি দেয়, ঝুঁকি দেয় যে তোমার মেয়ে সেনা হয়ে গেছে, দিচ্ছ না, গরিব মানুষ।
কি না না, এগুলো মানুষের কথায়।
তা আমি বলি যে আমার মেয়ের কষ্ট হলো আমি লেখাপড়া শিখাবো, কারণ আমার মেয়েরা প্রচুর মাথা ভালো।
যেহেতু ছাত্রী ভালো, 6 রোল,
তাই ধরেন আমি যেভাবেই হোক খুব কষ্ট করে লেখাপড়া শিখাচ্ছি, যাতে মানুষ এসে না বলতে পারে।
সেটাই।
তারপরেও ধরেন আমি এত কষ্ট করি তাও কারোর দুয়ারে যাইনি, কারণ আমার নিজেরই ভাইয়েরই সব পূর্ণ খরচ সব আমার ভাইয়েরই উপরই রাখে। ধরেন একটু হাতে কষ্ট হোক ইয়ে কষ্ট হোক, তা আমি ধরেন দিন আনি দিন খাওয়া ছেলে পেলে ভাইয়ের ইয়াতেই রাখি, কোনো বাইরেও যাত দিনে এমনকি ইয়াতেও যাত দিনি, কোনো কারোর কথাও আমি শুনতে দিইনি। জানেন আমার মেয়ের আমি খুব কষ্ট করি মানুষ করি।
সেটাই। এখন ওদের যেহেতু ব্রেন ভালো, ওরা ভালো পড়াশোনা করতেছে, ওদেরকে একটু কষ্ট হলেও যদি পড়াইতে পারেন তাহলে এই কষ্ট একদিন থাকবে না আপনাদের।
হ্যাঁ
হ্যাঁ, দেখা যাচ্ছে ওরা একটু ভালো পড়াশোনা করতে পারলে।
হ্যাঁ, খালি আল্লাহ আল্লাহ করে আমার মেয়ের একটা সরকারি চাকরি দিতে পারলে ধরেন আমার একটা গতি হইতো।
হ্যাঁ, কেবল টেনে পড়ে, এখনো তো বেশ অনেকটা পথ বাকি।
হ্যাঁ
তো তোমাদের কি ইচ্ছা, তোমার কি ইচ্ছা বড় হয়ে
হ্যাঁ
আমার ইচ্ছা ছিল যে লয়ার হওয়ার,
লয়ার হবা? আচ্ছা ঠিক আছে,
কিন্তু আমার মামা বলে ডাক্তার বানাবে।
ঠিক আছে, যদি তোমার মামা সাপোর্ট থাকে আর তোমাদের যদি ইচ্ছা থাকে তাহলে কিন্তু সম্ভব, তাই না? ইচ্ছা তো আছে ভালো করে পড়ার, না?
হ্যাঁ।
জি।
এখন তো টেনে পড়ো, এখন তো প্রাইভেট পড়াইতে পারবে না, তাহলে তো ইন্টারে উঠলে তখন নিজেও টুকটাক প্রাইভেট পড়ায় খরচ চালাতে পারবে, তাই না?
জি।
যদি আর তোমার কি হওয়ার ইচ্ছা?
আমার মামার ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল, তা আমিও ভাবছিলাম ডাক্তারই।
তাহলে ভালো করে পড়তে হবে, আরো বেশি ভালো করতে হবে। হ্যাঁ,
জি।
তাহলে আপনার তো মূলত আপনার এখানে আমাদের সাথে যোগাযোগ করার কারণ কি বলেন তো?
কারণ খালি আমি হ্যাঁ
কারণ আপনার মেয়েদের পড়াশোনা খরচ তো আপনার ভাই দিচ্ছে, তো আপনাদের যোগাযোগ করার কারণটা
হ্যাঁ, খালি আমার মাথা গুজার একটা ঠাঁই, একটা ঘর পেলে ধরেন আমার দুইটি মেয়ে হলে আমি থাকতে পারতাম, এটাই।
ঘরের দরকার।
হ্যাঁ, ঘরের দরকার।
যে ঘরটা দেখতে পাচ্ছি এটা একটা ছোট ছাপড়া, তিনজন থাকা সমস্যায় দেখলাম, তাই না?
হ্যাঁ, ধরেন এটা তো ভাঙি লিয়ে নেবে, যারে ঘর তারা লিয়ে নেবে, আমার ভাই তো আর থুই দিবে না, এটা আমার ভাইয়ের ঘর, ভাইরা লিয়ে নেবে।
কে নিয়ে নিবে? কার ঘর?
তাই আমাকে আগেই টাইম দিছিল যে ঘরটা তোমরা তো এখন থাকো, তাই কী করে নিব, তো কয়দিন পরে হলো যখন ওই ঘরে চলে যাবা, তোমার ভাই যখন ঘর তুলছে তো ওই ঘরে নিয়ে যাবা, তখন আমার চালটা দিতে দেবো, ওরা আবার গোয়াল ঘর তুলবে। ওই জন্য ধরেন এই আমি ই করতে পারছি না।
আপনার কি মানে জমানো কোনো টাকা পয়সা আছে?
না, ওই যে আমি বললাম 30,000 টাকা আছে, ওই টাকার সাথে আমার ভাইয়ের টাকা দিয়ে আমি গরু কিনেছি, ও তাই এখন ধরেন হ্যাঁ ভাগে গরু কিনেছি।
হুম। ওই জন্য ভাগে গরু কিনছেন একটা। তা আপনার এখন এই মানে ঘর করার মতো কোনো টাকা নাই।
না না, ওইসব আমার কিছুই নাই আর।
এখন এই মেয়ে দুইটা বড় হয়ে গেছে, এখন এই ছোট ছাপড়ায় থাকা যাচ্ছে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এই সমস্যাটা আপনাদের বেশি। আর আপনাদের ঘরের দুই পাশে হচ্ছে পাটকাঠির বেড়া, এটা একটা সমস্যা, মেয়েদের নিয়ে, বড় মেয়েদের নিয়ে থাকা।
হ্যাঁ
তারপরে এই পাশের বেড়াটাও প্রায় নষ্ট হয়ে গেছে। উপরে চালটা ভালো আছে, কিন্তু এটা তো আপনার না বলতেছেন নাকি?
হ্যাঁ, এটা নিয়ে নিবে, চালটা নিয়ে নিবে।
কারা?
ওই যে আমার চাচাতো ভাইরা, ওরা হলো গোয়াল ঘরে ই করবে, ওরা নিয়ে নিবে। আর ধরেন এরা তো এখানটায় থাকছে না, আমার ভাইয়েরা এখানটায় থাকছে না, ওখানটায় চলে যাচ্ছে। তার জন্যে ধরেন আমার একটু সমস্যা, যে আমার তো ভাই তো আসি বি করবে, ছেলেপেলি হবে, তখন তো ধরেন আমার আর ওই জায়গায় স্থান নাই। বউ তার সবসময় ধরেন এক রাখবে না, রাখবে তখন ধরেন বলবে যে আমার হলো আমার ছেলেপেলি থাকবে, আবার ননদের তো আবার ননদ থাকবে, তাহলে কিভাবে হবে? ওই জন্যে ধরেন আমি একটা ছোট্ট একটা গোপীনাথপুর, পূর্বপাড়া গোপীনাথপুর।
এই জায়গার নাম কি? হুম? আপনাদের ঘরটা তাহলে এখানেও হবে না যদি, তাহলে আপনার মা আপনার বাবার থেকে জায়গা পাবেন নাকি?
না না, এখানেও হবে না, ঘরটা ওই যে পিছনের সাইডে হবে। হ্যাঁ, আমার বাপের থেকে 3 কাঠা জমি আমি রেজিস্ট্রি করে নিব, লি সারি ধরেন।
ও, ওইখানে একটা নতুন ঘর করে যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, নতুন ঘর করতে চাচ্ছি ওইটিতে।
সেক্ষেত্রে দুই মেয়ে হলে তো দুই রুম করে একটা ঘর করা দরকার, বেশ অনেক টাকাই তো দরকার।
হ্যাঁ জি, আমার তো জায়গা সম্পত্তি কিছু নাই, ধরেন আমার হলো পাট দিলে চলা, না হলে নাই। এখন আমার ভাই যদি বলে যে আমার বাড়ি থেকে নামি যা, তাহলে আমার নামি যেতে হবে, তখন আমার দুই মিল লিজায় রাস্তায় নামতে হবে, তাছাড়া তো আমার পথ নাই।
মেয়েদেরকে সাধারণত কি খাওয়ানো হয়? এখন খাওয়া দাওয়ার কি অবস্থা আপনাদের?
ওই এখন ভাত রান্না করছি, আর হচ্ছে ওই যে ভাজি টাজি করছিলাম। ধরেন আমরা সব মা বাপ মা সব এক জাতি খাই এখন, বর্তমানে এক জাতি খাচ্ছি, ধরেন যখন যা জুটছে তাই।
তো আপনি যেহেতু একটা দুই রুম করে ঘর করে যাচ্ছেন, সেক্ষেত্রে বেশ অনেক টাকা দরকার।
জি
আপনার যে সামর্থ্যও নাই, আপনার স্বামীও মানে মানসিকভাবে সুস্থ না, দেখাশোনা করতে পারে না, ছেলেও নাই, দুইটা মেয়ে।
জি জি না, আমার কোনো কিছু নেই। জি
এখন ভাইয়ের উপর বসে খাচ্ছেন, ভাই হয়তো বা খাবার দাবার পড়াশোনা খরচ চালাচ্ছে, কিন্তু ঘর করেও তো ভাই দিবে না।
না না।